গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, অনেক দিনের অপেক্ষার ফল, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
তাহলে বানাবে এটাকে।
দেখো আমার গাছে একটু ঝড় দিলে এরকমভাবে আমগুলো পড়ে যায়। এবছর তো এমনিতেই কম আম ধরেছে, তারপর আবার সব পড়েই গেল বলো। ও এগুলো নিয়ে যাবে অফিসে, ওই জন্য
হ্যাঁ, দিয়ে দেবো এটা।
দিয়ে দাও। ফাটাগুলো আসলে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ওই আম দুটো ভালো আছে,
এটা তো ভালো আম, এটা ব্যানারের জন্য।
এরকমভাবে আম আমার নষ্ট হয়। এবারে তো এক এবারে ঝড়ে তো এগুলো কম পড়লো, আগের বারে দু বস্তার মতন আম পড়েছে ঝড়ে। এবারে বেশি আম ধরেনি তো, ওই জন্য পাকা মনে হয় খেতে পারবো না। দেখো আমগুলো কীভাবে ফেটে গেছে। এগুলো কালকে একটু আচার বানিয়ে দেবো। আর কালকেও হয়েছিল, কালকে এতটা বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে একটা বৃষ্টিতে বেশ পুরো ঠান্ডা হয়ে গেল। আর কীরকম বিদ্যুৎ দিচ্ছে, বিদ্যুৎটাই ভয় লাগে। চলো বাবা, দরজাটা বন্ধ করি, বেশিক্ষণ খুলে রাখাটা ঠিক না। দেখো আমগুলো ছুলে নিয়েছি, ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এরপর এগুলো এই গ্রেটটা ইয়েটা গ্রেটারটা দিয়ে পিষে নেব। একটু ঘুগনি বানাবো, মটর ভিজিয়েছিলাম দুদিন ধরে, কিন্তু বানা দুদিন ধরে নয়, কালকে সকালে ভিজিয়েছিলাম, খুব ভুলভাল বকি, তো বানানো হয়নি। রাতে সবজি সবই ছিল, তখন হলো রাত সেদ্ধ করেও রেখে দিয়েছিলাম, বানিয়ে নিই।
আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হয়েছে কালকে। কালকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, খুব ঝড় জল বৃষ্টি ভালোই হয়েছে। আলুটাও সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তাহলে কি ভালো ইয়ে হয়। একটু মশলা দেবো, আদা রসুন বেশি দেবো না, তেল মশলাটা।
আজকের ওয়েদারটা বেশ ভালো, তো ওই জন্য একটু মটর ভিজানো ছিল, সকালে ভিজিয়েছিলাম। তো দেখো আমার সকালে মটরটা ভিজিয়েছিলাম, তার মানে ইয়ে ফলটা ভালোই হলো। বেশ ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। তো একটু ভাবলাম ঘুগনি বানাই আর একটু লুচি বানাবো। অনেক দিন বানানো হয়নি, যতদিন গরমটা ছিল লুচিটা অনেক দিন বানানো হয়নি। আগে আমার ছেলে লুচিটা খেতে খুব পছন্দ করতো, কিন্তু এখন আমি গরমটার জন্য ওকে দিচ্ছিলাম না, কেননা খাওয়াটা খুব একটা মানে ভালো হবে না। তো কবে থেকে করছে ছোলা বাটোরা বানা, ছোলা বাটোরা বানা, ও একটু ভালোবাসে ওসব খেতে। তো ছোলা বাটোরা বটোরা তো আর বানাইনি, ওই ঘুগনি বানালাম আর একটু লুচি বানিলাম, তাতেই ও সন্তুষ্ট। তো আর আজকের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, বৃষ্টি হয়েছিল, খেতেও বেশ ভালো লাগলো। আর অনেক দিন পর বানালে কিন্তু খেতেও ভালো লাগে। আগে কিন্তু আমার প্রায় লুচিটা প্রায় বানানো হতো, টিফিনেও বানাতাম, ওকে টিফিনে দিতাম। তো এখন অনেকটাই কমে গেছে, গরমটার জন্য কমেছে। আর অতটা তেল মশলা তেলের জিনিস না খাওয়াই ভালো।
পড়ে যাবে। আজকেও তারা ফুটেনি একটা, বৃষ্টি হবে না কে জানে।
দুধটা গরম করে নিই, একটু চা বানাবো, ওর বাবা আসবে অফিস থেকে, তার জন্য রেডি করে রেখে দিচ্ছি। আমি সকালে নিয়ে ফ্রিজে রেখে দিইনি, সন্ধ্যাবেলায় দুধটা গরম করি। তারপর ভাবলাম যে আটাটাও মেখে নিয়ে রেখেই দিই। আটাটা মেখে রাখলে কি লুচিটা কিন্তু খুব ভালো সফট হয়। তো ওই জন্য ভাবলাম যে কাজগুলো যতটা সেরে নেওয়া যায় ততটাই ভালো। এমনিতেই তো দেখবে সন্ধ্যাবেলায় সারাদিন কাজ করা যায়, কিন্তু সন্ধ্যের পর থেকে না আর কোনো কাজ করার ইচ্ছা থাকে না। কিন্তু যেহেতু একটু ঠান্ডা ওয়েদারটা ছিল বলে একটু ভাবলাম বানাবো লুচি শুদ্ধ, ভাবলাম রেডি করে রেখে দিই। লুচিটা রেডি করে আটাটা মেখে রেখে দিলে ভাজতে বেশি সময় লাগে না। আর কতদিন ধরে গরম পড়েছিল, বাপরে ভীষণ গরম পড়েছিল যে বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না। তো দু আরেকদিন হয়েছিল হালকা ফুলকা, কিন্তু আজকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা একটু দরকার ছিল, নাহলে না মানুষের অনেক কষ্ট হয়ে যায়। আমি তো নাহলে বাড়িতে বসে আছি, যারা অফিস যাচ্ছে, ডিউটি যাচ্ছে, স্কুল যাচ্ছে, তাদের তো অনেক কষ্ট। তো অনেক অনেক কিছু মানুষেরও দেখছিলাম সানস্ট্রোক হচ্ছে, স্ট্রোকও হচ্ছে, খুব ভয় লাগতো ভগবানের উপর। আমার ঘুগনি দেখো রেডি হয়ে গেছে। ঘুগনিটা দেখতে কিন্তু খুব সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। তারপরে আবার চলে আসলাম দেখো একদম লুচি বেলতে। মানে রাত হয়ে গেছে, তো ছেলে বললো খিদে পেয়েছে মা কিছু খেতে দাও। আমি বললাম যে না, একবারে লুচিটা বানিয়ে দিচ্ছি, তুমি পেট ভরে খেয়ে নাও, কেন একবার খেয়ে নেবে তারপর আর খিদেটা পাওয়া যাবে, খিদে মরে যায়, খেতে পাওয়া যায় না। তো ওই জন্য বললাম দাঁড়া একটু বস, আমি লুচিটা বেলে লুচিটা কটা করে তোকে দিচ্ছি, তুই খা। তখন বললো ঠিক আছে, তো ওর জন্য কটা বেলে দিচ্ছি। আবার আমরা যখন খাবো তখন আবার বেলবো। লুচিটা তো গরম গরম ভালো লাগে, ঠান্ডা আমি কখনোই ঠান্ডা করে রেখে দিই না। তো চলো এখানে আমি লুচিটা বেলি, আমাদের খাওয়াটা সব রেডি করি। আর ভিডিওটা অনেক বড় হলো না ছোট হলো আমি জানি না, যতটুকু হলো তোমরা দেখবে আর কেমন লাগে ভিডিওটা লাগলো একটা কমেন্টে জানাবে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye. কথা বলতে বলতে ওর বাবাও অফিস থেকে চলে আসলো। তারপর দেখো এখানে আমার যে ফুল গাছগুলো লাগানো ছিল, তো এখন কিন্তু একটু ফুলটা কম ফুটছে। আর সেই দিন দেখো ছেলে সাইকেলটা ফেলেছে এমন যে ফুল গাছের টবটাই আমার ভেঙে দিয়েছে। মানে এত কেয়ারলেস না, সাইকেলটা এমনভাবে রেখেছে। তা ওর বাবা সিঙ্গারা চপ নিয়ে এসেছিলো, তো মেয়ে একটু আগেই বলছে মা কি খাবো, খিদে পেয়েছে। ওদের আর কি অভ্যাস, বিকেল হলে খিদে পায়। তা বললাম দাঁড়া আমি আটাটা মেখে নিয়ে মেখে কিছু দিচ্ছি। তখন তো ওর বাবা সিঙ্গারার চপ নিয়ে এসছে।